লা ইয়ামলিকুনা মিসকালা যাররা, যেই ব্যক্তি যার মালিক নয় সে দাসত্ব দাসত্ব দাবি করতে পারে না। আল্লাহ তাআলা আপনার মালিক কিনা? আল্লাহ আপনার মালিক কিনা? সন্দেহ আছে? সন্দেহ থাকলে তো ঈমান নাই, সন্দেহ থাকলে তো ঈমান নাই। আল্লাহ অবশ্যই আপনার মালিক। এজন্য আপনি বলেন কি মালিকিন নাস, মানুষের মালিক কে? আল্লাহ। মালিকের মানুষের মালিক হচ্ছেন আল্লাহ। মানুষ মানুষের স্রষ্টাকে আল্লাহ, মানুষের পরিচালককে আল্লাহ। দুনিয়ার বুকে কোনো কিছুর মালিকানা পেতে হলে, কোনো কিছু যদি কোনো কাউকে দাবি করা হয় তাহলে হয় মালিক হইতে হয়। এই মোবাইলটা আমার, কারণ আমি মালিক, তাই তো? এই জন্য আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, কারণ আল্লাহ আপনার মালিক। মালিকের সেবা করা, মালিকের মালিকের নির্দেশ মেনে চলা, মালিক যেখানে সেবা করতে বলছে সেই সেবাটা করা, এটা হচ্ছে আপনার জন্য কর্তব্য ফরজ। মনিব আর মালিকের সম্পর্ক বুঝেন? এখন বুঝেন না। একটা সময় ছিল দাস প্রথা ছিল, তখন কি করা হতো? দাসের দায়িত্ব হচ্ছে মনিবের সন্তুষ্টি বিধান করা। এখন দাস প্রথা নাই, অর্থাৎ ব্যবহৃত হচ্ছে না, শরীয়ত কোনোদিন নিষিদ্ধ করে নাই, কারণ এখন যুদ্ধ নাই, মুসলিমরা যুদ্ধের মধ্যে সবসময় হারছে, তাদের অবস্থা খুবই খারাপ, এই জন্য তারা এটা পাচ্ছে না। কিন্তু শরীয়তে এটা আছে। কোনোদিন যদি আপনার দাস থাকে, দাসের দায়িত্ব হচ্ছে আপনার কথা শুনে চলা। দাস যদি অন্য কারোর কথা শুনে তাহলে সেটা আপনার প্রকৃত দাস বলে বিবেচিত হয় না। তাহলে আল্লাহ তাআলা আপনার মালিক, আর কেউ আপনার মালিক নয়। জগতে যত অলি আল্লাহ নাম আছে, কে কে অলি আল্লাহ আছে? বাংলাদেশে তো অলি আল্লাহর অভাব নাই। যেমন অলি আল্লাহ নামে একজন আছে কে? শাহজালাল, শাহ পরাণ। আমি জানি না পরাণ শব্দটা কেমনে আরবদের ভিতরে ঢুকে গেল, নাকি প্রাণ ছিল না প্রাণ ছিল? কারণ শাহ পরাণ তো আরবি নাম হইতে পারে না। পরাণ শব্দটা আরবি নাম হয়? আরবি নাম হইতে হয় কি করে? আবার চট্টগ্রামে আছে বায়েজিদ বোস্তামি, গরিবুল্লাহ শাহ, অমুক শাহ তমুক শাহ, শাহের কোনো অভাব নাই, সবই শাহ। শাহ অর্থ জানেন কিনা? শাহ অর্থ বাদশাহ। ওরা কোথাকার বাদশাহ? কিছুরই মালিক না, অথচ কিন্তু বাদশাহ। এরা বেশিরভাগ আবার নামের শেষে চিশতি লেখে, কারণ এই পূজার সিস্টেমটা চিশতিয়া তরিকা সবচেয়ে বেশি। এই জন্য যখনই দেখে যে কোনো মাজার করতে হয় তখন চিশতি চলে আসে। কাদেরিয়া তরিকার মধ্যে এগুলি ছিল না, তরিকা সবই বাতিল।
শুধু বোঝার জন্য বলতেছি যে চিশতি কেন লাগায় এরা যারা, এই যে আব্দুল কাদের জিলানী বলেন, তারপর খাজা মহিউদ্দিন চিশতি বলেন, অথবা শাহজালাল বলেন, শাহপরান বলেন, এরা কি দুনিয়ার কোনো কিছুর মালিক? মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছেন লা ইয়ামলিকুনা মিসকালা যাররা, রাই পরিমাণ জিনিসের মালিক নয়। এমনকি তারা মালিক নয় প্রমাণ হচ্ছে মরে গেছে, তারে আরেকজনে নিয়ে যে এখানে ইচ্ছা এখানে দাফন করেছে। ইচ্ছা করলে তিনি মালিক নন, মৃত্যুর আগেও তিনি প্রকৃত মালিক ছিলেন না, মৃত্যুর পরেও তার মালিক হওয়ার প্রশ্নই আসে না। আসমান জমিনের কোনো কিছুর তারা মালিক নয়। আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াতে কোনো কিছু দাবি করতে হলে হয় আপনাকে কি করতে হবে? মালিক হতে হবে, তাই না? অথবা বলবেন যে আল্লাহ এর পরে বলতেছেন যে লা ইয়ামলিকুনা মিসকালা যারাতিন ফিস সামাওয়াতি ওয়া মা ওয়ালা ফিল আরদ ওয়া মা লাহুম ফীহিমা মিন শিরকিন। অথবা বলেন যে আমি পুরা মালিক না, অংশীদার মালিক। দুনিয়ার বুকে কোনো কিছুর অংশের মালিক না, কোনো ব্যক্তি মালিক হতে পারে না। সবকিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ কোনো কিছু অংশেরও মালিক না, একটা অংশেরও সে মালিক না। অথবা ওয়ামা লাহুম ফিহি ওয়ামা লাহুম মিন জাহির, আসমান এবং জমিনে ওয়ামা লাহুম মিন জাহির, আল্লাহর কোনো সাহায্যকারী প্রয়োজন হয় না। এই যে মাইকটা ধরেন, হয় আপনি মালিক নয় দুইজনে মিলে মালিক, অথবা দুইজনে সামাল দিতে পারতেছেন, আরেকজন সাহায্য করে মাইকটা লাগাইছে, তিনজনে মিলে বলেন যে আমার তিনজনে এটা কি আছে সাহায্যকারী হিসেবে আসি। তো দুনিয়াতে যে মালিক তার কথা শুনতে হয়, অথবা অংশীদারের কথা মানুষ শুনতে হয়, শোনে যে এটা আমার অংশীদার, অথবা সাহায্যকারীর কথা শুনে আমার সাহায্য করছে নির্বাচনের সময় তার কথা একটু শুনলাম। তিনটার কোনোটাই দুনিয়াতে কেউ মালিক না, একমাত্র রব্বুল আলামিন, সেটা তিনি সব কিছু, তিনি মালিক, তার সাথে কোনো শরিক নাই, তার সাথে কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না, তার সাথে কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না। এখন বলতে পারেন তিনটার কোনোটাই নাই, তবে একটা জিনিস আছে, সেটা কি?